নমস্কার, মহাদেবের কৃপাতে আমার ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহরাশি জাতক জাতিকাদের 4 ডিসেম্বর 2024 আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন ফলাফল পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মহাদেবের সত্যিকারের ভক্তরা কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন, এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের 4 ডিসেম্বর 2024 আজকের এই দিনে এমন সমস্ত কাজে জড়িত থাকতে হবে যে আপনাকে শিথিল করবে। এছাড়াও এমন কার্যকলাপ থেকে দূরে থাকুন যা আপনার ভাবমূর্তি এবং আপনার স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। এর জন্য আপনার মনে নেতিবাচক চিন্তা না ঢুকতে দেওয়ায় ভালো এবং অবসর সময়ে এখানে সেখানে কথা না বলে সালাদ খাওয়ার সময় একটা বই পড়ুন। আজকের এই দিনে আপনি আপনার গতি বজায় রাখার জন্য কম পরিশ্রম করলেও ভালো লাভ পেতে সক্ষম হবেন, কারণ এই সময়কালে গ্রহের অবস্থান দেখায় যে আপনার অপ্রত্যাশিত ব্যয় খুব কম হবে, যার কারণে আপনি আপনার অর্থ সঞ্চয় করতে অনেকাংশে সফল হবেন। নিকট আত্মীয়ের সাথে ঘটে যাওয়া কোনো অপ্রীতিকর ঘটনা আপনার পারিবারিক পরিবেশে অশান্তির পরিবেশ তৈরি করতে পারে। এই কারণেই আপনার মানসিক চাপ বৃদ্ধির সাথে সাথে আপনি কিছুটা অস্থিরতা অনুভব করতে পারেন। কর্মক্ষেত্রে অন্যদের প্রতি আপনার হীনমন্যতা আপনার মনে অনেক সন্দেহ তৈরি করতে পারে, যার কারণে আপনি সবাইকে সন্দেহের চোখে দেখবেন। এটি আপনাকে শুধুমাত্র তাদের সঠিক সমর্থন থেকে বঞ্চিত করবে না, এটি আপনার কর্মজীবনে আপনার অগ্রগতির গতিকেও প্রভাবিত করবে। আপনার আত্মবিশ্বাসের অভাব দেখা যাবে। এমন পরিস্থিতিতে আপনার নিজের কঠোর পরিশ্রম এবং উৎসর্গের প্রতি বিশ্বাস রেখে আপনার ক্ষমতাকে অবমূল্যায়ন করার ভুল না করার পরামর্শ দেওয়া হচ্ছে, অন্যথায় আপনি নিজেকে সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম পাবেন না।
এছাড়াও প্রেমের লোকেরা তাদের প্রেমিকের সাথে খোলামেলা যোগাযোগ বজায় রাখতে সফল হবেন, যার কারণে আপনি এটিও বুঝতে পারবেন যে এই জিনিসগুলি আপনার ভালোবাসাকে মধুর করতে কাজ করবে এবং আপনার প্রিয় এই সময় তার মিষ্টি কথায় আপনাকে খুশি করবে এবং এই সময়টি আপনার ভালোবাসায় এগিয়ে যাওয়ার সময় হবে, যখন আপনার বিবাহিত জীবনের সাথে সম্পর্কিত অনেকগুলি সুন্দর জিনিস আপনার সামনে আসবে, তখন আপনি আবেগপ্রবণ হওয়া থেকে নিজেকে আটকাতে পারবেন না। এটি দেখে আপনার সঙ্গীও আপনাকে আরও ভালোবাসবে এবং আপনি আপনার সঙ্গীর সাথে প্রতি সন্ধ্যা কাটাতে পছন্দ করবেন। আজকের এই দিনে আপনার মুখে হাসি থাকবে, তবে উজ্জ্বলতা কিছুটা নিস্তেজ মনে হবে, কারণ আপনার হাসি হবে অর্থহীন, যার কারণে আপনার প্রেমিকা বুঝবে যে আপনার হাসিতে কোনো ঝনঝন শব্দ নেই এবং আপনার হৃদয়ে এই সময় স্পন্দন করতে অনিচ্ছুক হবে। এমন পরিস্থিতিতে আপনার প্রেমিক আপনার দুঃখের ভুল ব্যাখ্যা করার আগে তাকে আপনার জীবনের উত্থান পতন সম্পর্কে জানান। এটা সম্ভব যে আপনার বৈবাহিক জীবনে প্রতিবেশী বা কাছের ব্যক্তিদের অতিরিক্ত হস্তক্ষেপ আপনার এবং আপনার স্ত্রীর মধ্যে কিছু সমস্যা তৈরি করতে পারে, কিন্তু তা সত্ত্বেও আপনার মনে ইতিবাচকতা বৃদ্ধির কারণে আপনি আপনার এবং আপনার স্ত্রীর মধ্যে বন্ধন উন্নত করতে সফল হবেন। এতে আপনার সুন্দর সম্পর্ক আরও মজবুত হবে। আজকের এই দিনে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যাগুলি অস্বস্তি বয়ে আনতে পারে। তাড়াহুড়ো করে আরও বেশি কিনতে যাওয়ার আগে আপনার কাছে ইতিমধ্যে যা আছে তাই ব্যবহার করুন। সাম্প্রতিককালে আপনার ব্যক্তিগত জীবন আপনার প্রধান মনোযোগের কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে, কিন্তু আজ আপনি সমাজ সেবায় নজর দেবেন, দান এবং যারা আপনার কাছে সাহায্যের জন্য আসে তাদেরকে সাহায্য করবে। আজ আপনার শৈল্পিক এবং সৃজনশীল ক্ষমতা প্রচুর প্রশংসা করবে এবং আপনাকে অপ্রত্যাশিত পুরস্কার এনে দেবে। এই রাশির জাতকেরা আজকে নিজের ভাই বোনের সাথে ঘরে কোনো সিনেমা অথবা প্রতিযোগিতা দেখতে পারেন। এমন করে আপনি নিজেদের মধ্যে ভালোবাসা বাড়িয়ে তুলবেন। আজ আত্মীয় আপনার স্ত্রীর সাথে বিতর্কের একটি কারণ হতে পারে। ভালোবাসার জন্য উৎসাহময় দিন। সন্ধ্যের জন্য কিছু বিশেষ পরিকল্পনা করুন এবং এটিকে যতটা সম্ভব রোমান্টিক করতে চেষ্টা করুন। যৌথ ব্যবসায় যাবেন না, অংশীদারেরা আপনার থেকে সুযোগ নিতে পারেন। আপনি আজকে আপনার সহকর্মীর সাথে সন্ধেবেলায় সময় কাটাতে পারেন, যদিও শেষে আপনার মনে হবে আপনি তার সাথে নিজের সময় নষ্ট করলেন আর কিছুই না।
আপনার স্ত্রী আপনার সম্পর্কে সমস্ত সুন্দর প্রশংসা করবেন এবং আপনি আবার তার প্রেমে পড়তে পারেন। জীবনের ব্যাপারে উদার মানসিকতা তৈরি করুন। আপনার বর্তমান অবস্থা নিয়ে অভিযোগ করে বা মন খারাপ করে লাভ নেই। এর ফলে দৈনন্দিন জীবনের সুগন্ধ নষ্ট হয়ে যায় এবং জীবনে বেঁচে থাকার আশাকেও নষ্ট করে দেয়। বিলম্বিত টাকা কড়ি পরিশোধ হয়ে যাওয়ার দারুণ আর্থিক অবস্থা উন্নত হবে। আপনি আপনার অতিরিক্ত সময় শিশুদের সাহচর্য উপভোগ করতে ব্যয় করুন, এমনকি এটা ঘটাতে আপনি আপনার পথে এগিয়ে যান। আপনার ভালোবাসার মানুষটির সাথে একটি পিকনিকে গিয়ে মূল্যবান স্মৃতিগুলিকে আবার বাঁচিয়ে তুলুন। ঘরে এবং কাজের জায়গায় চাপ আপনাকে খিটখিট করে তুলতে পারে। আজ আপনি আপনার ফাঁকা সময়টি আপনার মায়ের সেবায় ব্যয় করতে চাইবেন, তবে উপলক্ষে কিছু কাজ করার কারণে এটি ঘটবে না। এই কারণে আপনার বিরক্ত বোধ হবে। আপনি এবং আপনার স্ত্রী আজ একটি বিস্ময়কর খবর পেতে পারেন। এছাড়াও আজ আপনি অবসর যাপনের আনন্দ উপভোগ করবেন। নিযুক্ত যারা, তারা একটি টেকসই পরিমাণ প্রয়োজন, কিন্তু অতীতে করা অপ্রয়োজনীয় ব্যয়ের কারণে তাদের পর্যাপ্ত পরিমাণ থাকবে না। আপনার বড় অনুষ্ঠানে সবাইকে আমন্ত্রণ জানান। আজকে আপনার সে অতিরিক্ত শক্তিটি আছে যা আপনাকে আপনার দলের জন্য অনুষ্ঠান পরিকল্পনা করতে সাহায্য করবে। আপনার প্রেমের গল্পটি আজ একটি নতুন মোড় নিতে পারে, যাতে আপনার সঙ্গী আপনার সাথে বিয়ের সম্ভাবনা নিয়ে আলোচনা করতে পারে। এই ক্ষেত্রে আপনাকে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই প্রতিটি দিক বিবেচনা করতে হবে। কর্মক্ষেত্রে জিনিসগুলি চমৎকার থাকবে বলে মনে হয়। আজ আপনি জানতে পারবেন একটি চমৎকার জীবনসঙ্গী থাকার অর্থ কী। আজ আপনি অবসরের মুহূর্তগুলিতে কিছু নতুন কাজ করার কথা ভাববেন, তবে এই কাজে আপনি এতটাই জড়িয়ে পড়তে পারেন যে আপনার প্রয়োজনীয় কাজও হাতছাড়া হয়ে যেতে পারে। কর্মক্ষেত্রে জিনিসগুলি চমৎকার থাকবে বলে মনে হয়। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। এই রাশির শুভ রং হবে গোলাপি এবং শুভ সংখ্যা হবে 6। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।